সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে মেলায় এসেছি আর মেলায় এসে ব্লগটা অন করলাম। তো আজকে এসেছি মেলায় আমি, ভাইয়া আর বনু আর আপা এসেছে। তো আমরা এবারে ভিতরের দিকে ঢুকছিলাম, তারপরে দেখলাম একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে। ওটা কী হচ্ছে আমরা তো বেশিক্ষণ দাঁড়িয়ে দেখিনি, এমনি যাওয়ার সময় জাস্ট দেখেছিলাম। মানে আধা ঘন্টার মধ্যে ওটা শুরু হতে চলেছে, কিন্তু আমরা অতক্ষণ দাঁড়াইনি ওখানে। মেলার ভিতরে চলে আসলাম, তারপরে হরেক মাল দেখলাম, মানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। মেলার মধ্যে তো হরেক মাল থাকবেই, তাই না? না হলে মেলাটা মানে ভালো জমে না। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুলের টব আছে, যেগুলো ছিল গাছ, ফুল, তারপরে আপেল গাছ, এগুলো হলো ফুলদানিতে যেগুলো রাখতে হয় সেগুলো। এখানে বড় বড় ফুলের, তো এখানে আছে রাবার ব্যান্ড, বাচ্চাদের খেলনা। তো এগুলো ছিল কিন্তু হরেক মাল, যেগুলো ছিল দশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে, যেগুলো আরও সুন্দর সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। তো আমি একটা ইয়াররিং নেব বলে ভাবছিলাম, তো চলে আসলাম দোকানে, ইয়াররিংয়ের দোকানে। এখানে এত সুন্দর সুন্দর ইয়াররিং ছিল এবং আংটি ছিল, লিপস্টিক ছিল, আরও অনেক কিছুই ছিল। তো দেখো যেগুলো হলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এই চেরি ওই যে কানেরগুলো। আর এটা ছিল মানে কাঁচ মতো, অনেক সুন্দর লাগছিল। আমি তো একদম মানে ফাইনাল করেই নিয়েছিলাম যে আমি এই চেরি এই কানেরটাই নেব, কিন্তু তারপরে আর নিইনি, আমার ভালো লাগছিল না, খুলে দেখলাম বলে। তো এখানে তারপর ওখান থেকে যে একটা কানের নিয়েছিলাম, সেটা তোমাদেরকে পরে একটা অন্য ভিডিও শেয়ার করব। এখানে এসেছিলাম একটা রাবার ব্যান্ড নিতে, আর ওয়াচ দেখছিলাম, অনেক সুন্দর। তো তারপরে একটু পেট ভোজনও করে নিলাম, কারণ অনেক খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ঘুরছিলাম আমরা। তো আপা চাউমিন খাবে, কিন্তু তবুও আমি দেখো খেয়ে নিচ্ছি। তো এখানে আমি চাউমিন খাচ্ছি আর এগরোলও খাবো, মানে দুটোই খাবো, গাছেরও খাবো তলারও করবো, হ্যাঁ অনেকটা ব্যাপার। তো আমি এখন এখানে চাউমিন খাচ্ছি, বুনু ওখানে বসে আছে, আর যা যা কেনা হয়েছিল ও পেপার থেকে বার করে দেখছে। আর এটা ভাইয়া কিনেছে ভাইয়ার গাড়ির চাবি রিংয়ের জন্য, অনেক কিউট তাই না? এটা অনেক সুন্দর, একটা বেবি ঘুমাচ্ছে, কত সুন্দর করে দেখো। আর তারপরে আমাদের এগরোলটাও চলে এসেছিলো, এই যে দেখো। এখন এগরোলটাকে আমি বনুকে দেব, আমারটাও আসবে তারপরে, তো আমিও খাবো। তো বনু প্রথমে খাচ্ছিল না, তারপরে ওকে দেওয়ার পরে তারপরে আমারটা আমি এখন খাচ্ছি। দেখো এই যে ভিডিও করতে না ভুলেই গিয়েছিলাম, লাস্টে আমি আপাকে বলছি ও আমি তো ভিডিও করতে ভুলে গিয়েছি। তো আপা তারপর বললো যে আমি ভিডিও করে দিচ্ছি, তো তারপরে আপা ভিডিও করে দিয়েছিলো খুব সুন্দর করে। আর এখন যাচ্ছি আচার কিনতে, কারণ আমি আপাকে বলেছিলাম যে আমি আচার খাবো, তো আপা বলেছিলো যাওয়ার সময় কিনবে। তো চলে এসেছি আচার কিনতে এখানে। আর এখানে না এত সুন্দর সুন্দর আচার, সত্যি কী বলবো। আর এমনিতেও তো লাইটিংয়ের দ্বারা সুন্দর লাগছে, কিন্তু তবুও অনেক সুন্দর।
এই যে আটি আচার এটাকে বলা হয়। এখানে সব কিছুই লেখা আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা আমি বলতে গেলে এখন <laughs> হবে না। তো এখানে আমি আচারগুলো দেখছিলাম। আর এখানে দেখো আমাকে, আমি এখানে দাঁড়িয়ে আছি আর গরম লাগছিল বলে ভাইয়া আমাকে আর আপাকে একটা করে পাখা কিনে দিয়েছিল হাওয়া খাওয়ার জন্য। সত্যি মেলার ভিতরে মানুষের গরম, তার মধ্যে এমনিতে এত গরম পড়ছে, সত্যি কী বলবো, ভীষণ পরিমাণে গরম লাগছিল। তো সেই জন্য ভাইয়া একটা পাখাও কিনে দিয়েছিল আমাদেরকে। তো ভাইয়া আমাদের গরমটা মানে দেখতে পাচ্ছিল না, যার জন্য পাখা কিনে নিয়ে এসেছিলো। তো এখানে আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখানে ভাইয়া এসেছে জিলিপি নেওয়ার জন্য। তো ওদিকে আমাদের জিলিপিটা প্যাক হচ্ছে, তার মধ্যে আমি এগুলো তোমাদের সামনে একটু ক্যামেরার সামনে একটু তুলে ধরছি। তো আমায় আমি আপাকে বলছিলাম যে পান খাবো, তো তারপরে ভাইয়াকে বলে আমার জন্য একটা পান আনিয়ে নিল। ভাইয়া গিয়েছিল পান আনতে, এনে আমাকে এই যে দেখো এখন এনে ভাইয়া আমাকে পান দিয়েছে। তো চলো আমার পানটাকে খাওয়াটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আমি পান খাচ্ছি, দেখো সত্যি নিজের পান খাওয়া দেখে নিজেরই হাসি লাগছে। আর তারপরে যাচ্ছিল ওই যে কার্টুন, ওটাকে কি বলে আমি না সত্যি ভুলে গিয়েছি, মানে ভুলে গিয়েছি বলতে কখনো কখনো মনে পড়ে। তো ওই যে আমি কার্টুনই বলি, ওইটা যাচ্ছিলো। আমি ভাবছিলাম যে ওনার সঙ্গে একটু ছবি তুলবো, কিন্তু উনি যা তাড়াতাড়ি যাচ্ছিলো, আমি এটাকে স্লো মোশন করেছি, যার জন্য তোমরা ভালো করে বুঝতে পারো সেই জন্যই। তো এখন যাব বাড়িতে, অনেক সন্ধ্যা মানে অনেক রাত হয়ে গিয়েছে, সাড়ে নটা নাগাদ বেজে গিয়েছে। আর আপা এখানে এসেছিলো একটা খরগোশ নেওয়ার জন্য। তো এখানে একটাই সাদা খরগোশ ছিল, সেটা পছন্দ হয়নি, একটা থাকলে না পছন্দ হয় না সত্যিই তাই। আর তারপরে একটা ইয়েলো কালার একটা খরগোশ নিয়ে আমরা বার হয়ে গিয়েছিলাম। আর এখন হ্যাঁ একটু ঘুরছিলাম, তো ঘুরতে ঘুরতে একটা কভারের দোকান আমার চোখের সামনে পড়লো। অ্যান্ড সেখানে আমি দেখছিলাম একটা কভার, তো পছন্দ হয়নি বলে নিইনি, তো এখান ওখান থেকে নিয়েছিলাম। এই যে একটা লাইট জ্বলা বোতল, যেটা ছিল অনেক সুন্দর। এর মধ্যে না পানি দিতে হয়, তাহলে ওই যে শোলাগুলো আছে সেগুলো ভেসে ওঠে। আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করবে। আল্লাহ হাফিজ।